প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির প্রবন্ধ শক্তি পূজারী সারদানন্দ থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 29তম বর্ষ, পঞ্চম সংখ্যা। রামকৃষ্ণ ভাবান্দোলনের ইতিহাসে শরৎ মহারাজের ভূমিকা অনন্য ও অভূতপূর্ব। তিনি তাঁর বিশাল বক্ষে ধারণ করেছিলেন শুধু প্রাণপ্রিয় নেতা বিবেকানন্দকে নয়, তাঁর সংকল্প, আশা, বেদনা, আর্তি সবই। স্বামীজি যে বিশাল কর্মযজ্ঞের সূচনা করলেন, সেখানে জনসাধারণের কল্যাণমূলক বন্যাত্রাণ, দুর্ভিক্ষ ইত্যাদি বিপদকালীন সেবা, শিক্ষার প্রসার, গ্রামে গ্রামে বিপদে আপদে মানুষের সাহায্য, অসুস্থ মানুষকে ঔষধ পথ্যাদি দানে আরোগ্য করা প্রভৃতি সবই ছিল। এছাড়াও ছিল তখনকার যুবক সম্প্রদায়ে স্বামীজির ভাব প্রচার, তাদের পথ নির্ণয়ে সহায়তা এবং নতুন নতুন সংগঠনের মাধ্যমে তাদের একত্রিত করা। স্বামীজি যে বিরাট শক্তি জাগরণের স্বপ্ন দেখেছিলেন তা ব্যর্থ হতো যদি না তার গুরুভাইরা পাশে থেকে ওই যুগচক্রে গতির সঞ্চার করতেন। সে কাজে প্রথম এগিয়েছিলেন স্বামী অখণ্ডানন্দ। স্বামী সারদানন্দও ছিলেন প্রথম থেকেই নরেন্দ্রের অনুগত। সংঘের ইতিহাসে স্বামী সারদানন্দজির বিপুল ব্যাপ্তির যে মহিমা প্রকাশিত হয়েছিল তার চরিত্র ভিন্ন। তিনি স্বামীজির কর্মচোদনায় উদ্বুদ্ধ যুগের উপযোগী যোগী সত্তা। এই পার্ষদটিকেই শ্রীরামকৃষ্ণ এক আশ্চর্য কথা বললেন। তাঁর মুখে একবার কথা প্রসঙ্গে গণেশের চরিত্র ও মাতৃভক্তির উচ্চ প্রশংসা শুনে শরৎ মহারাজ গণেশকেই জীবনের আদর্শ বলাতে শ্রীরামকৃষ্ণ তাকে সংশোধন করে বলেছিলেন, না, তোমার আদর্শ গণেশ নন, তোমার আদর্শ শিব। শিবের গুণরাজি তোমাতে বিদ্যমান। এখানেই শেষ হল না, কোনো দৈবী ভাষায় শ্রীরামকৃষ্ণ শরৎকে নির্দেশ দিলেন, নিজেকে সর্বদাই শিব এবং আমাকে শক্তি বলে ভাববে। স্থৈর্যে ধৈর্যে অচল অটল শিবই শরৎ মহারাজের আদর্শ। এই চলমান জীবজগৎ শক্তিরই খেলা মাত্র। এই সৃষ্টির বিচিত্র জীব তাদের নিত্য নতুন ব্যবহারের মধ্যে শরৎ মহারাজকে স্থির, অচঞ্চল, অকম্প থাকতে হবে, গ্রহণ করতে হবে সুখ দুঃখ, সম্পদ বৈভব, দুঃখ দারিদ্র, শোক বিয়োগ অটল ধৈর্যের সঙ্গে। শিবের অমেয় গুণরাজি নিয়ে এবার শক্তিরূপী শ্রীরামকৃষ্ণের বিচিত্র আরাধনা।
শ্রীরামকৃষ্ণের এই পার্ষদটি মুখ ফুটে মনের কথা ব্যক্ত করেননি গুরুর কাছেও। তিনি যেন প্রতীক্ষায় ছিলেন। ঠাকুর স্বয়ং যখন তাকে বললেন, কিরে, তুই যে কিছু চাইলি না, তখন যাঁর আদর্শ শিব, চিরভিক্ষু, মহাত্যাগীশ্বর, শ্মশানবাসী, তার মুখ থেকে পরম বৈরাগ্যের শুনে ধ্বনিত হয়েছিল, আমি যেন সর্বভূতে ব্রহ্ম দর্শন করি। সাক্ষাৎ শিবের অনুরাগী নরেন্দ্রের অন্তরঙ্গ যিনি, তাঁর মুখে ওই প্রার্থনা সহজ সুরে বেজেছিল। নরেন্দ্র সখার সেই আরতি পূর্ণ না করে শ্রীগুরু পারেননি। বলেছিলেন, তা তোর হবে, অর্থাৎ ওই শেষকালের প্রাপ্তি তাঁর জীবনের প্রতিপদেই হবে।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।